আপনারা কি জানেন যে আমেরিকার সাথে তালেবানদের যে মিউচুয়াল আত্মসমর্পণের বা মিউচুয়াল যেটা হয়েছে সন্ধি যেটা আমরা বলি যুদ্ধবিরতি বলা যায় যে আমেরিকার পরাজয় এবং তাদের বিজয় এটাই বলা যায় তো এখানে সবচেয়ে ভালো ভাইটাল রোল কে প্লে করেছেন জানেন এই কাতার ছোট্ট একটা কান্ট্রি কাতার হচ্ছে আমাদের আয় অনেক বড় ওই যে বলেছি উত্তর কোরিয়া ছোট্ট কান্ট্রি মাথা পিছু আয় আমাদের চাইতেও কম কোনো কোনো সময় মিসাইল বানিয়ে রেখে দিয়েছে আমেরিকা ভয় তার সামনে যেতে না খেয়াল করেছেন আয়তন কিছুই না যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি শিক্ষিত হতে পারি প্রযুক্তির জ্ঞান অর্জন করতে পারি আমাদের মধ্যে ঐক্য থাকে আপস আমরা মিল মোহাম্মতের সাথে ন্যায়ের সাথে যদি আমরা সমাজ পরিচালনা করতে পারি বাংলাদেশ ও বিশ্বকে নেতৃত্ব দেবে ইনশাল কেন আমরা সব সময় নতজানু হয়ে থাকবো কি জন্য আমরা ঋণ চাবো কেন আমরা ঋণ দিব উল্টে ওদেরকে আমরা ঋণ দিব ওদেরকে পুরো আমরা কি দেয় নাই মনে করছেন নাকি একটা সময় ছিল যখন আমরাই সবাইকে লোন দিয়েছি জানেন একটা সময় ছিল যখন এই মুসলিমদের লোনের উপরে পশ্চিমারা টিকে থাকতো আমরা ওদেরকে জ্ঞান দিয়েছি মেডিকেল সায়েন্স দিয়েছি প্রযুক্তির সবকিছু দিয়েছি ওই মঙ্গোলিয়ানরা যখন আক্রমণ করেছিল বাগদাদ হালাকু খায়ের সময় তখন আমাদের একটা অধঃপতন ঘটেছে তারপর যখন ক্রুসেট শুরু হলো ক্রুসেট ব্যাক টু ব্যাক তিন চারটা ক্রুসেট হয়েছে এই ক্রুসেট গুলোতে মুসলিমদের কিছু অধবপতন হয়েছে এরপর যখন অটোম্যানরা রাশিয়ার পক্ষ নিয়েছে আর প্রথম বিশ্বযুদ্ধে যখন ব্রিটেন জয়লাভ করে তখন মুসলিমদের অধবপতন শুরু হয়েছে এর আগ পর্যন্ত মুসলিমরা সারা বিশ্বকে শাসন করেছে আমাদের ইতিহাস বলে গেলে চলবে না স্বপ্ন দেখেন ইতিহাস পড়েন আল্লাহ পাক সময়ের মূল্যায়ন করতে বলেছেন প্রিয় ভাইরা ইতিহাস পড়েন কোরআনের হিস্ট্রি পড়েন বিশ্বের হিস্ট্রি পড়েন নিজের সময়কে মূল্যায়ন করেন আজকেই তওবা করেন ফিরে আসেন এবং দিনের জন্য কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন এই সময়ের কসম করে আল্লাহ বলেন সবাই ক্ষতির মধ্যে আছে সবাই বলতে কারা সবাই বলতে সেই সব মানুষ বাদ দিয়ে যারা চারটা গুণ অর্জন করবে কয়টা গুণ ভাই মাত্র চারটা গুণ কয়টা গুণ এই চারটা গুণ একসাথে অর্জন করতে পারবো ইনশাল্লাহ ওয়াদা করছি পারবো ইনশাল্লাহ চেষ্টা করবো তো ইনশাল্লাহ শুনে নেন সংক্ষিপ্ত করে বলছি এক আমাদের সবাইকে মুমিন হতে হবে যারা ইমানদার ইমানদার কারা উত্তর হাদিসে জিব্রিলের মধ্যে আছে নবী সাল আলী হাসাল্লামকে জিব্রাইল আলী হাসলাম জিজ্ঞাসা করছেন আকবির আনিল ইমান হে নবী আমাকে ইমান সম্পর্কে বলুন এই জায়গায় একটু ভালো করে বোঝেন এখানে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা নিয়ে যে কথাটা উঠেছে এর একটা গোড়ার সমস্যা চলে আসবে একটু ভালো করে বোঝেন এই জায়গাটা জিব্রাহিলাম বলছেন হে মোহাম্মদ বিশ্বাস করবে এক বিশ্বাস করবে দুই তিন আসমানি কিতাব সমূহে বিশ্বাস করবে চার ওয়া রুসুলিহি ইহি বিশ্বাস করবে পাঁচ মিলা পরকালে বিশ্বাস করবে ছয় ভালো মন্দে বিশ্বাস করবে একটু মনোযোগ দিয়ে দেখেন ইমানের ছয়টা পিলার কি ছোয়া যায় এগুলো কি কঠিন এগুলো কি তরল এগুলো কি বায়োবীয় এগুলোকে কি জ্ঞানের সংজ্ঞায় ফেলা যায় ইমানের ছয় পিলারকে চোখে দেখা যায় স্পর্শ করা যায় ইমানের ছয় পিলার এই ছয়টা পিলার এই ছয়টা পিলারকে কি ল্যাবরেটরিতে ল্যাবে বসে প্রমাণ করা যাবে এই ছয়টা পিলারকে কি যুক্তি বিজ্ঞান দর্শনের মানদণ্ডে বিচার করা যাবে যাবে না আল্লাহ্বাক বলেছেন অ্যালি ফ্লামিন জ্যা লেখিকাল কিতাব লা রই বাফি হুদেল্লিল মোত্তাকিন মোত্তাকি কারা আল্লাদিনা ইউ বিল গায়েবি যারা এই গায়েবে বিশ্বাস করে ইমানের ছয় পিলার সবই গায়েব এই গায়েব অদৃশ্য বিশ্বাস না করতে পারলে আপনি মুমিন হতে পারবেন না তো আমাদের আমাদের বিলিভ আমাদের বিশ্বাসের ভিত্তিটা হচ্ছে অদৃশ্য আমাদের বিশ্বাসের ভিত্তি কি অদৃশ্যের জগৎ গায়েবের জগৎ আর পশ্চিমাদের বিশ্বাসের জগত হচ্ছে দৃশ্যমান জগৎ এই কারণেই তাদের শিক্ষা সিস্টেমগুলো গুলো সব দৃশ্যমান জিনিসে বিশ্বাস করে অদৃশ্য বিশ্বাস করে না এই কারণেই তারা এই মতবাদ গুলোকে বইপত্র নিয়ে আসে এই ডারউইনের মতবাদ বলেন এই যে আপনার এটা কি অ্যাস্ট্রোনমিক্যাল এগুলো বলেন নাসার গবেষণাগুলোকে বলেন মঙ্গলের এটা খুঁজতেছে চাঁদে ওটা খুঁজতেছে মানে ওরা চোখে যা দেখবে এটা বিশ্বাস করবে চোখে যা দেখি না বিশ্বাস করবো না আর ওই মতবাদটাকে তারা জোর করে মুসলিমদের উপর চাপাতে যাচ্ছে এই কারণেই মুসলিমদের বইপত্রের মধ্যে এখন এগুলো ঢুকে যাচ্ছে এই মতবাদগুলো ঢুকে যাচ্ছে তাহলে সমস্যা কিন্তু গোড়ায় আমাদের কাছে জ্ঞানের সংজ্ঞা হচ্ছে জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে আল্লাহ আমি মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যা মানুষ জানতো না আল্লাহ বলছেন আমি শিক্ষা দিয়েছি মানুষ জ্ঞানী ছিল না আমি শিক্ষা দিয়েছি আল্লাহ বলছেন আল্লাহ বলছেন হক সেটাই জ্ঞান সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় আল্লাহ বলছেন ফেলা হক আল্লাহর পক্ষ থেকে আসে তুমি সন্দেহ সন্দেহ পোষণ করো না ওদের জ্ঞানের জ্ঞান জ্ঞান দেখা যায় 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 ছোঁয়া করা এর তারা নির্ধারণ করে আমরা বলছি জ্ঞান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসে এটাকে আমরা ফিলোসফির ভাষায় বলি অ্যাপিস্টেমোলজিক্যাল আহ একটা ডিফারেন্স মানে জ্ঞানতাত্ত্বিক পার্থক্য এই কারণেই শিক্ষা ব্যবস্থায় এই দৈনতা দেখা দিচ্ছে ওদের শিক্ষা ব্যবস্থা এরকম চোখে যা দেখবে তা বিশ্বাস করবে চোখে যা দেখবে না বিশ্বাস করবে না আর আমাদের শিক্ষা ব্যবস্থার ভিত্তি হচ্ছে অদৃশ্য গায়েবে আমরা বিশ্বাস করি আল্লাহ গায়েব দেখি নাই বিশ্বাস করি ফেরিস্তা বিশ্বাস করি কিতাব বিশ্বাস করি নবীর রসুল বিশ্বাস করি পরকাল বিশ্বাস করি আপনার ভাগ্যে বিশ্বাস করি এগুলো বিশ্বাস না করলে আপনি মুমিন হতে পারবেন না আর আল্লাহ পাক বলছেন মুমিন না হলে ক্ষতির মধ্যে আছে সময়ের কসম প্রথম শর্ত মুমিন হতে হবে মনে বিশ্বাস করতে হবে মুখে শিকার করতে হবে কাজেও বাস্তবায়ন করতে হবে এই পার্থক্যের কারণেই শেকরের সমস্যা হয়েছে এখন ডাল নিয়ে আমরা নাড়াচাড়া শুরু করেছি এটা কেন ইতিহাস কেন বিকৃত হচ্ছে কেন ডারউইনের মতবাদ কেন এই কেন সেই এর শেকড়টা হচ্ছে এখানে এখানে জ্ঞানতাত্ত্বিক পার্থক্য আছে তো ওরা জ্ঞানের সংজ্ঞা যা বোঝে আমাদের সংজ্ঞা তা নয় আর ওদের বুঝটাকে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে আমাদের উপরে দেখছ এখন সলিউশন কি সলিউশন হচ্ছে আপনাকে বিকল্প সিলেবাস চিন্তা করতে হবে এমন সিলেবাস যেখানে জেনারেলি এবং ইসলামিক শিক্ষার সমন্বয় থাকবে এবং সেগুলোকে পড়ানোর মতো মোত্তাকি টিচারও থাকতে হবে এরকম ইনস্টিটিউশন থাকতে হবে বা যেগুলো আছে সেগুলোর মধ্যে নতুনত্ব সিলেবাসে নতুনত্ব এনে সংস্কার এনে ইনপুট করতে হবে অথবা উপরের লেভেল থেকে উদ্যোগ গ্রহণ করলে ইনশাল্লাহ আর আমরা আশা করি আমাদের উর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তারা জোর করে আমাদেরকে এগুলো চাপিয়ে দিবেন না ইনশাআল্লাহ আমরা আশা করি তারা এগুলোর ব্যাপারে সচেতন হবেন এবং এই অনুশলামিক শিক্ষাগুলোকে আমাদের সোনামণিদের বই থেকে দূর করবেন ইনশাআল্লাহ বিশ্বাস করেন একটা বছর সময় লাগবে না এক বছর লাগবে না ইনশাআল্লাহ এক বছরের মধ্যে পুরো শিক্ষা সিস্টেমকে ঢেলে সাজানো সম্ভব সম্ভব প্রত্যেক প্লে গ্রুপ থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত প্রত্যেক সেকশনে জেনারেল শিক্ষার সাথে ইসলামিক শিক্ষাকে সমন্বয় করা সম্ভব এক বছর লাগবে না উদ্যোগ যদি কেউ নিতে পারে আমি তৌফিক দান করুন পুরো জাতির জন্য কল্যাণকর হবে ইনশাআল্লাহ আমার ছেলে ডক্টর হবে হাফেজে করানো হবে ইনশাআল্লাহ কি সমস্যা হতে পারবে না আমার ছেলে পলিটিশিয়ান হবে সমাজকে নেতৃত্ব দিবে সে আলেমও হবে ইনশাআল্লাহ কি সমস্যা একজন ইমাম সাহেব মুফতি সাহেব তিনি অর্থনীতির জ্ঞান রাখবেন কি সমস্যা কোন সমস্যা একজন একজন মহাদ্দেশ মুফতি যারা ফারেক হয়ে বের হচ্ছেন তারা বিশ্ব বিশ্ব রাজনীতি সম্পর্কে জ্ঞান রাখবেন কোন সমস্যা সবকিছু কিছু আমাদের পড়াশোনা করতে হবে তারপরে আমরা যেজাজ সেকশন ভাগ করে নেব ইনশাআল্লাহ